Good morning friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও তোমাদের ভালোবাসায় আর অনেক ভালো আছি। আর চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ, চান করে এসেছি, পুরো চুলটা ভিজে, তো ফ্যানের হাওয়ায় একটু চুলটা শুকিয়েও নিচ্ছি। আর হচ্ছে আজকে দেখো গাইজ, একটা নতুন নাইটি পরে নিয়েছি। তো নাইটিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, ভালো লাগছে কি না দেখো। তো একটা না, একসঙ্গে দুটো নাইটি কিনে এনেছি, তো এটা পরলাম আজকে, আর আরেকটা পরবো নেক্সট দিন। তো সকালবেলা উঠে বন্ধুরা অনেক কাচাকাচি করেছি আজকে, সমস্ত কিছু কাচাকাচি করে শ্যাম্পু করেছি, করে একদম চলে এসেছি পুরো ফ্যানের সামনে, পাখার সামনে। তো চুলটা একটু শুকিয়ে নিই। লা, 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 লা। তো তোমরা যারা নতুন আমার বন্ধুরা, নতুন আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুদের জানাই অনেক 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 শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর এখন একটু রেস্ট নিয়ে নিই একটু, কারণ কি অনেক কষ্ট হয়ে গেছে সকালবেলা থেকে, অনেক কষ্ট হয়ে গেছে। তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আজকে বন্ধুরা জানো তো আমার বাজার নেই, মানে ফ্রিজে শুধু কটা পটল পড়ে আছে, তো আর কটা ডিম আছে। তো ভাবলাম এখন আর বাজারে যাব না, এখন বাজে 9টার ওপরে, এখন বাজারে গেলেই আমার দেরি হয়ে যাবে, আর এসে রান্নাই করতে পারবো না। তো ভাবছি এখন সকালবেলা ডিম আলু সিদ্ধ বসিয়ে দেবো, ওটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। আর হচ্ছে ডিম আছে তো, ডিমের ঝোল করব দুপুরবেলা। তো কেমন হবে বন্ধুরা? আর তোমরা কে কি আজকে খাওয়া দাওয়া করো অবশ্যই জানিও, ঠিক আছে? ओ दिल में आग लगाई सावन की महीना, नहीं जीना नहीं जीना तेरे बिन नहीं जीना। ला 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 ला।
তো কি বলো তো বন্ধুরা, আমি একটু মানে খুব, আমি একটু খুব রোমান্টিক, খুব আনন্দ ফুর্তি করে মনটাকে খুশি রাখি, ভালো রাখি, আমার খুব ভালো লাগে। তো জীবনটাকে একটু উপভোগ করতে, একটু খুশিতে থাকতে আমি সব সময় পছন্দ করি। কারণ কি, একটা জিনিসই জেনেছি, জীবনে আনন্দ ফুর্তি করে যতদিন বাঁচতে পারো সেটাই হচ্ছে সব থেকে বাঁচার মতো বাঁচা। আর কষ্ট পেয়ে পেয়ে জীবনে বেঁচে থাকা সত্যি আমাদের জীবনে অনেকের জীবনে অনেক কিছু ঘটনা থাকে, যদিও খুবই কষ্টকর, কিন্তু তার মধ্যে দিয়েও নিজের সুখটা নিজের কাছে বেছে নিতে হবে। তো নিজের ভালো লাগা, ভালো চাওয়া পাওয়া অনেক কিছুই থাকে, তো সেগুলো যতটা সম্ভব নিজেকে খুশি রাখতে শেখো, এটাই আমি আমার নিজে থেকে আমি শিখেছি। তো কথাটা কীরকম বললাম অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর নাইটিটা কেমন হয়েছে জানিও। আর একটা নাইটি আছে, সেটা নেক্সট দিন পরে তোমাদের সামনে ভিডিও করব, ঠিক আছে? তো সত্যি কাজকর্ম করে এসে ঘেমে গেলে চলে আসি ফট করে স্ট্যান্ড ফ্যানের সামনে। আসলে মানে পরানটা জুড়িয়ে যায়, পুরো ঠান্ডা হয়ে যায়, পুরো ঘেমে যায়। আর এখানে 5 মিনিট বসলেই পুরো ঠান্ডা, সব ঘাম শুকিয়ে যায়। তো দেখো আমার চুলটাও অনেক শুকিয়ে গেছে, শ্যাম্পু করেছি আজকে। না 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 লা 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 লা। সত্যি মনটা খুশি থাকলে সত্যি মন থেকে অটোমেটিক গান বেরিয়ে আসে, মনে হয় তখন গান করলে মনের যে একটা ভেতর থেকে একটা শান্তি একটা সেটা চলে আসে। তো আমি যতটা সম্ভব সমস্ত দুঃখ কষ্টের মধ্য থেকে নিজেকে ভালো রাখতে চেষ্টা করি, যতটা পারি খুশিতে থাকি। আর তোমাদের ভালোবাসা পেয়ে সত্যি বলছি বন্ধুরা, আমি অনেক অনেক আরও অনেক খুশিতে আছি। মানে এটা শুধু তোমাদের জন্যই, কারণ তোমাদের সঙ্গে এই যে মনের কথাটা শেয়ার করতে পারছি, এই যে একটা ধরো সামান্য একটা নাইটি কিনে সেটাও তোমাদের সামনে পরে শেয়ার করতে পারছি, মানে এটা একটা আলাদা মানে ফিলিংস, আলাদা পাওয়া একটা। তো যাই হোক, তো চুলটা অনেকটাই শুকিয়ে গেছে, একটু একটু আছে ভিজে, ওটা শুকিয়ে যাবে।
নেই জিনা, নেই জিনা, তেরে বিন নেই জিনা। তো চলো, অনেক হলো, এখন যাই রান্নাঘরে, রান্না করি। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি tata, love you, love you my all friends, love you.